চেন্নাই সুপার কিংস পরপর দুটো ম্যাচ হেরে গেল। এরকম চেন্নাই সুপার কিংসের কোনো কখনো আমরা দেখিনি কোনো সিজনে, কারণ পরপর দুটো ম্যাচ, তাও আবার রাজস্থান আর ব্যাঙ্গালোরের কাছে, যে ব্যাঙ্গালোর লাস্ট জিতেছিল 2008-এ ওই চেন্নাই গ্রাউন্ডে। রাজস্থানের টিমের মধ্যে কিছু নেই, মনে হচ্ছিল রাজস্থানই এবছর সব থেকে মানে খারাপ কম্বিনেশনের টিম। সেই টিমের এই হারের জন্য কিন্তু কোনো কিছুই দায়ী না, শুধুমাত্র প্লেইং ইলেভেনটাই দায়ী চেন্নাইয়ের। এত বড় টিম, 5টা ট্রফি থাকা সত্ত্বেও এরকম বাজে প্লেইং ইলেভেন কখনো মানে চেন্নাই হয়ে দেখা যায়নি। রাহুল ত্রিপাঠী ফর্মে নেই, তাকেও ওপেনেই খেলানো হচ্ছে। ডেভন কনওয়ে নেই, যে নিউজিল্যান্ডের ভালো ওপেনার। ডেভন কনওয়েকে ওপেন করাবো, রচিন রবীন্দ্রা ওপেন করবে, ওয়ান ডাউনে আসবে ঋতুরাজ গায়কোয়াড়, চারে আসছে শিবম। এবং চেন্নাই সুপার কিংস যদি এইভাবে খেলতে থাকে, এই কম্বিনেশনে যদি খেলতে থাকে, তাহলে কিন্তু চেন্নাই সুপার কিংস এবছরে আইপিএল এর যাত্রা বেশি ভালো হবে না। কারণ যেভাবে আইপিএল টিম চলছে, যদি টপ টিম এখন বলা হয় দিল্লি, পাঞ্জাব আর আরসিবি, টপ থ্রি এটাই লাগছে। কিন্তু চেন্নাই সুপার কিংসের মতো এত বড় একটা ফ্র্যাঞ্চাইজ যদি এই ধরনের ভুল করে বারবার, ওপেনে বল করছে কে? Jamie Overton. Jamie Overton কখনো ওপেনে পাওয়ার প্লে বোলার? খালিল আহমেদ বুঝতে পারছি লেফট আর্ম ভালো বোলার, ভালো বল করছে এবছর, এয়ারে সুইং করছে, তার সঙ্গে কি আছে জেমি ওভারটন, কম্বিনেশনটাই খারাপ। অন্যান্য টিমে যদি তুলে দেখি, ওপেনে বল করছে ভুবনেশ্বর কুমার, জশ হ্যাজেলউড, এখানে বল করছে মুম্বাই ইন্ডিয়ান্সের ট্রেন্ট বোল্ট, দীপক চাহার। প্লাস আমি যদি গুজরাটে যাই, গুজরাটে রাবাডা, সিরাজ, আর চেন্নাইয়ের জেমি ওভারটন। আর আমি যদি এবার মহেশ পাতিরানা বলি, মহেশ পাতিরানা প্রথম দুটো সিজন ভালো করলো, তারপরে জানি না তার মধ্যে কি চলে এলো। শ্রীলঙ্কাতেও তো ওয়ার্ল্ড কাপ খেলার পরেও তার দেখা গেল না। টি-20 একটা ফরম্যাট সে খেলে, সেটাও তার দ্বারা হচ্ছে না। ইকোনমিক্যাল 10-এর উপরে, রিটেন প্লেয়ার ছিল 11 কোটির ওপরে। স্পিনার নূর আহমেদ একাই টিমটাকে টানছে, ব্যাটিংয়ে ঋতুরাজ গায়কোয়াড়, বোলিংয়ে দিকে ফাস্ট বোলার খালিল আহমেদ, আর কোনো পাত্তা নেই। অশ্বিনের তো দেখা যায় না, একটা করে উইকেট নেয়, রানও বেশি খায়। ব্যাটিংয়ে বিজয় শঙ্কর আজকে নিয়েছে, হয়তো বেটার খেলবে কিছু ম্যাচ। প্লাস ওপর রাহুল ত্রিপাঠীকে তো মানে চান্স দিয়েই যাচ্ছে না, দিয়েই যাচ্ছে। যে আমার মতে জেমি ওভারটনকে বসিয়ে ওপরে খেলুক কনওয়ে, নিচে যে আরও ডোমেস্টিক অনেক প্লেয়ার আছে তাকে একটা খেলাক নিচে, তবে টিমটা ভালো হবে। একা ঋতুরাজ গায়কোয়াড় ব্যাট করবে আর বাকিরা সব দেখবে, এভাবে চেন্নাই সুপার কিংস কিছু হবে না। এবার হাসারাঙ্গা টিকসানা যদি ভালো বল করে তবে কিন্তু রাজস্থান কিছু একটা করবে। আর হাসারাঙ্গা ভালো বল করলো, তার জন্য কিন্তু ম্যাচটা জিততে পারলো। ম্যাচ কিন্তু প্রায় হয়ে গেছিলো, কারণ 29 বলে 50 কিন্তু প্রায় উঠে যায়। সন্দীপ শর্মা আবার দেখিয়ে দিল কেন সে টি-20 স্পেশালিস্ট। মানে সে যদি চায় ইয়ার্কার মারবে, আর ধোনিকে তো সে মানে পেছনেই পড়ে আছে ধোনি। ধোনি সন্দীপ শর্মার বিরুদ্ধে রান করতেই পারে না। এর আগের বছরও সেম হয়েছিল, 20 রান ডিফেন্ড করেছিল, সেখানে ধোনি রান তুলতে পারেনি। এই আজকেও সেম হলো। সন্দীপ শর্মা কিন্তু আন্ডাররেটেড একটা টি-20 বোলার, ইন্ডিয়া কিন্তু সন্দীপ শর্মার দিকে নজর দিতে পারে। ব্যাটিংয়ে যদি আসি, নীতিশ রানা খুব ভালো ব্যাট করেছে, ডিজার্ভ করতো একটা ভালো ইনিংস রাজস্থান নীতিশ রানার থেকে। সব থেকে খারাপ লাগছে জয়সওয়াল, জয়সওয়ালের মতো বড় প্লেয়ার, ইন্ডিয়া অস্ট্রেলিয়াতে রান করেছিল জয়সওয়াল টেস্টে, সেই প্লেয়ারটা হঠাৎ করে এরকম অফ ফর্ম চলে গেল, তিনটে ম্যাচেই কোনো কানেক্ট নেই। হয়তো নেক্সট যে ম্যাচগুলো আছে হয়তো বেটার করবে, ভালো প্লেয়ার। সঞ্জু স্যামসন এখনও আঙুলে চোটের জন্য বাইরে, কবে আসবে কেউ জানে না। তবে রিয়ান পরাগ আজকে ভালো ক্যাপ্টেনশিপ করেছে, মিডিলে কিছু একটা গুলিয়ে ফেলেছিল, সেখানে টিকসানাকে একটা ওভার পরে নিয়ে এলো, ফাস্ট বোলার আগে নিয়ে এলো। এই ভুলগুলো যদি কম করে আরও টিমটা ভালো হবে। তবে রাজস্থানে অত স্ট্রং এখনও লাগছে না, যতক্ষণে জয়সওয়াল, স্যামসন ভালো রান করবে। রিয়ান পরাগ সেম প্রবলেম হচ্ছে, 30-32 রান করে আউট হয়ে যাচ্ছে, লং পারি খেলতে হবে। আজ হয়তো চেন্নাইয়ের কম্বিনেশনের জন্য চেন্নাইয়ের কাছে জিতে গেছে, কিন্তু এই যে ব্যাঙ্গালোর, কলকাতা, মুম্বাই, গুজরাট, পাঞ্জাব, দিল্লির সাথে যখন পড়বে এই ধরনের কম্বিনেশনে চলবে না। আর রাজস্থানের যে স্কোয়াড দেখলাম, এই ছাড়া আর কিছু নেই, এইগুলোই খেলাতে হবে। এই ধ্রুব জুরেল থাকবে, এই জয়সওয়াল থাকবে, এই রিয়ান পরাগ থাকবে। আর কালকে বড় ম্যাচ হতে চলেছে মুম্বাই Indians versus Kolkata night Riders. এটা হবে মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে। মুম্বাই ইন্ডিয়ান্স এখনো খাতা খোলেনি, আশা করা যায় এত বড় টিমটা বিনা খাতা খুলে বেশি দিন থাকতে পারবে না। আর কলকাতা নাইট রাইডার্স লাস্ট ম্যাচ রাজস্থানকে হারিয়ে জিতেছে। কলকাতা নাইট রাইডার্স প্লেইং 11 ভালো লাগছে, জিতলে তো সবই ভালো লাগে। তবে সুনীল নারিন আশা করি খেলবে ওপেনে মঈন আলীর জায়গায়। আর মুম্বাই ইন্ডিয়ান্সে কিছু বলার নেই, প্লেইং ইলেভেনে যেন Will Jacks থাকে তবেই কিন্তু তারা কোয়ালিফাই করবে বা বেটার খেলবে। উইল জ্যাক্সের মতো প্লেয়ার যদি আমি বসিয়ে রাখি, সাথে কিন্তু ওই স্যান্টনারকেই খেলাতে হয় ব্যাটিং হিসাবে, একটা কম দরকার নেই মুজিবুর রহমানকে, উইল জ্যাক্সই দু ওভার করে দেবে, Will Jacks খেলুক। আর রায়ান রিকালটনকে এত বিশ্বাস করে এমআই কেপটাউন থেকে এখানে নিয়ে এসে আশা করা যায় সে বেটার করবে, কারণ আইপিএলে পাঁচটা ছটা চান্স পাওয়া মানে কিন্তু অনেক সেখানে অপরচুনিটি, সবাই চান্স পায় না। তো আশা করা যায় মুম্বাই ইন্ডিয়ান্স কাল খাতা খুলবে, খুলুক, কারণ ভালো টিম অবশ্যই। হার্দিক পান্ডিয়া ক্যাপ্টেন আছে, সূর্যকুমার যাদব India T20 captain, Rohit Sharma test one day captain. আশা করা যায় মুম্বাই ইন্ডিয়ান্স কিছু করবে। তো এই ধরনের ভিডিও তো আসতেই থাকবে যতদিন আইপিএল চলবে ক্রিকেট। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না।